মেদিনীপুরে নকল স্যালাইনে মৃত্যুর ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে কোচবিহার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে বিক্ষোভ ডেপুটেশন দিল West Bengal Self Representative Union.
তা নিয়ে বক্তব্য রাখার জন্য আমি জেলা সম্পাদক কমরেড অরবিন্দ দাসকে অনুরোধ করব। কমরেড অরবিন্দ দাস। আজকে মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ বিভিন্ন সিএমএইচ অফিস এ গিয়ে এই মেমোরেন্ডাম সাবমিশন প্রোগ্রাম করছে। আজকের এই প্রোগ্রাম নিয়ে আজকে কেন মেমোরেন্ডাম
মেদিনীপুরের মেডিকেল কলেজ হাসপাতালে বিষাক্ত স্যালাইন ব্যবহারে প্রসূতি মৃত্যু হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যু হলো কেন? রাজ্য সরকার জবাব দাও।
এবং কি নিয়ে যে বিক্ষোভ?
আমরা কুচবিহার জেলার West Bengal Medical and Sales Representative ইউনিয়নের পক্ষ থেকে সিএমএইচ অফিসে এসেছি। আজকে আমাদের ডেপুটেশন প্রোগ্রামের মূল দাবিটা হচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হসপিটালে যে প্রসূতি মৃত্যুর ঘটনা এবং সেই প্রসূতি মৃত্যুর ঘটনায় যে জাল ও নিম্নমানের স্যালাইন ব্যবহার করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছে যে এখানে গভর্নমেন্ট, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য ব্যবস্থা যে ভেঙে পড়েছে এবং স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি আমরা লক্ষ্য করতে পারছি, তারই একটা উদাহরণ হিসাবে এটা আমরা পরিলক্ষিত করছি। তা আমরা এখানে সিএমএস সাহেবের কাছে আমরা বললাম আমাদের ডেপুটেশনের মাধ্যমে, মেমোরেন্ডাম সাবমিশনের মাধ্যমে যে অবিলম্বে যারা কালপ্রিট আছে তাদেরকে অবিলম্বে তদন্ত কমিটির মাধ্যমে তাদেরকে শনাক্ত করতে হবে এবং শনাক্ত করে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। শুধুমাত্র একজন প্রসূতির মৃত্যু না, আমরা জানতে পারছি যে আরও তিনজন প্রসূতি ইতিমধ্যেই এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে, তারাও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তো মানুষের জীবন নিয়ে এরকম ছিনিবিনি খেলা অবিলম্বে বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি।
ডেপুটেশন দিলেন, কি জানালেন সিএমও সাহেব?
সিএমএস সাহেব বললেন যে ওনার এস্টিম ডেস্ক আমরা রিকোয়েস্ট করলাম, ওনার এস্টিম ডেস্কের মাধ্যমে এটা উপরে যা কার্যালয় আছেন তাদের কাছে এটা পাঠাবেন, উনি জানাবেন উনি।
এই যে আপনাদের দাবি যদি পূরণ না হয় সেক্ষেত্রে কি করবেন?
আমাদের দাবি পূরণ না হলে আমরা এটা ধারাবাহিকভাবে আমরা ওষুধ এবং ওষুধ সংক্রান্ত দাবি নিয়ে আমরা আন্দোলন করি। তো আমাদের দাবি যদি পূরণ না হয় আমরা আগামীতে আরও বৃহত্তর আন্দোলন করব। কারণ শুধু ওষুধের নিম্নমানের ওষুধ বা ওষুধের কালোবাজারি না, আমরা ওষুধের দাম যাতে কমানো হয় তা নিয়েও আমরা সারা মাস ধরে, সারা বছর ধরে আমরা আন্দোলন সংগঠিত করে থাকি।
আপনার নামটা বলবেন।
আমার নাম।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।